আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমান বিশ্বে প্রতিটা মুসলমানের ফিলিস্তিনের মুসলমান ভাইদের পাশে দাঁড়ানো ফরজ হয়ে গিয়েছে। আজ তাদের পাশে দাঁড়িয়ে অস্ত্র নিয়ে যুদ্ধ করতে হবে ইসরায়েল ও আমেরিকার বিরুদ্ধে। এটা ইমানে বড় দায়িত্ব মুসলমানদের এবং এটা ফরজ হয়ে গেছে। এই ব্যাপারে আমি একটা কবিতা আবৃত্তি করছি। আশা করি কবিতাটি আপনারা ভালো লাগবে, কবিতাটি আপনাদের ভালো লাগবে এবং এই কবিতা বেশি বেশি করে শেয়ার করে দিন বিশ্বের মুসলমানের কাছে। এমন বাঁচা বাঁচতে চাই না, বাঁচবো বাঁচার মতো, ফিলিস্তিনের মুসলমানরা মরছে শত শত। বেঁচে থাকা লাভ কি বলো ভাইয়ের রক্তে লাল, ইসরায়েলের গোলা দিয়ে রক্তে হলো খাল। মুসলমান ওই রাষ্ট্রগুলো এতই কাঙ্গাল, নীরবে দর্শক হয়ে দেখছে তারা ভাইয়ের রক্তের খাল। দিতে তারা ব্যর্থ কেন ইসরায়েলকে সামাল, লাশে লাশে ভরে গেছে ফিলিস্তিনের দেশ। মুসলমান রাষ্ট্রের মুনাফেকরা বলছে আসি বেশ, জাক জমক করে তারা করছে ইফতার মাহফিল। মজলুম ওই ভাইদের জন্য কান্দে নারে দিল। কি হবে ওই রোজা দিয়ে, কি হবে নামাজ, অনাহারে পড়ছে কত মুসলমানের লাশ। ইফতার সেহরি করার মতো নাই রে ভাইদের খাবার, পেট ভরে খেয়ে তুমি দেখাও কত বাহার। মুনাফেক তোমাদের মতো নেই তো কেহই ভাবে, দুর্বল মজলুম ভাইদের পাশে দাঁড়াবে আর কবে। রোজার চেয়ে বড় ফরজ থাকো মজলুমের ওই পাশে, আর একটাও পড়বে না লাশ, ভরবে না আর লাশে। রোজার মাসেও আর কত দেখব মুসলমানের লাশ, ঐক্য গড়তে ব্যর্থ হইলে মুসলমান রাষ্ট্রগুলো আস্তে আস্তে হইবে সবাই শেষ। আসসালামু আলাইকুম।